আপনি কি জানেন দিনের বেলা কত ঘন্টার বেশি ঘুমালে শরীরের ক্ষতি হয়? আপনি কি জানেন আম খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? আপনি কি জানেন বৃষ্টির পানিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। লেবুর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত উজ্জ্বল হয়? পেঁপের রস, আখের রস, দুধ, চিনি। সঠিক উত্তর হলো চিনি। দিনের বেলা কত ঘন্টার বেশি ঘুমালে শরীরের ক্ষতি হয়? 1 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা। সঠিক উত্তর হলো 1 ঘন্টার বেশি ঘুমালে শরীরের ক্ষতি হয়। বৃষ্টির পানিতে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Vitamin D, vitamin C, vitamin 12, vitamin K. উত্তরটা ভাবার জন্য 5 সেকেন্ড দেওয়া হলো। সঠিক উত্তর হলো ভিটামিন B12। আম খাওয়ার আগে ও পরে কী খেলে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি হতে পারে? ভাত, দই, চিঁড়ে না পানি? ভাবার জন্য 5 সেকেন্ড টাইম দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর হলো দই।